আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমন মৌসুমের ধান বীজ শোধনের প্রক্রিয়া ও গুরুত্ব নিয়ে। একটি ভালো, সুস্থ ও রোগমুক্ত বীজ ফসলের উৎপাদন বাড়িয়ে দেয় দ্বিগুণ। তাই প্রতিটা ফসলের বীজ, সেটা হোক ধান বীজ, সেটা হোক পাট বীজ, প্রতিটা ফসলের বীজ আপনার শোধন করে রোপণ করতে হয়। তাতে ফসলের রোগ বা অন্যান্য সমস্যাগুলো প্রায় 90% রিকভারি, অর্থাৎ কমে যায়। আমরা ধান বীজ বা অন্যান্য বীজ কিভাবে শোধন করব? ধান বীজ শোধন করার বেশ কয়েকটি প্রক্রিয়া পাওয়া যায়, সেটা ঘরোয়া পদ্ধতি বা জৈব পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি। আমরা আজকে ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করব। বাজারে কার্বনডাইজিম, ম্যানকোজেব ছত্রাকনাশক অনেক পাওয়া যায়, সেখান থেকে আমরা ছত্রাকনাশক নিয়ে বীজ শোধনের জন্য প্রস্তুতি করব। বাজার থেকে বীজ কিনে প্রথমে আপনি বীজটা প্যাকেট খুলে রৌদ্রতে 2 থেকে 3 ঘন্টা রৌদ্র দিবেন। তারপর 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে ছায়াতে রেখে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর কার্বনডাইজিম বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করার জন্য প্রতি লিটার পানিতে, প্রতি কেজি পানিতে 2 থেকে 3 গ্রাম হারে ছত্রাকনাশক দিয়ে মিশ্রিত ওই পানিতে বীজটা ভিজিয়ে তার যেই চিটা আছে, ধানের চিটাগুলো ফেলে দিবেন, পুষ্ট দানাগুলো রেখে দিবেন। পুষ্ট দানাগুলো 2 থেকে 3 ঘন্টা কার্বনডাইজিম মিশ্রিত যে পানি সেখানে ভিজিয়ে রাখবেন। তারপর এখান থেকে তুলে, এই কার্বনডাইজিম থেকে তুলে আপনি স্বচ্ছ পানিতে ভিজিয়ে রাখবেন 24 ঘন্টা। আমন মৌসুমের জন্য 24 থেকে 36 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলেই চলে। এবং এই বীজ ভিজিয়ে রাখার পর আপনি বীজটা স্বচ্ছ পানি থেকে তুলে নিয়ে আপনি জাগের জন্য, জার্মিনেশনের জন্য প্রিপারেশন। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম ধান বীজ কীভাবে শোধন করবেন, ধান বীজ কেন শোধন করা প্রয়োজন। তো যারা আমাদের ময়মনসিংহ ধান চাষী ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের ভিডিওটির সাথে যুক্ত ছিলেন, তাদেরকে ধন্যবাদ। এবং আপনারা আপনাদের ঘরোয়াভাবে বা আপনারা কীভাবে বীজ শোধন করেন সেই বিষয়টি আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ময়মনসিংহ ধান চাষী পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।